ঢাকার অন্যতম একটা প্রাইম লোকেশন, যেটা মিরপুর টোলারবাগের তিন নম্বর গেটের সাথে অবস্থিত একটা চমৎকার অ্যাপার্টমেন্ট দেখাবো। ঠিক মাজার রোড প্রাইম ইউনিভার্সিটি এবং শেলটেকের যে বিথিকা প্রজেক্ট আছে সেটার ঠিক পাশে অবস্থিত এই প্রজেক্ট। আমরা বাংলা কুঞ্জ ওয়ান নামে একটা বিল্ডিংয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এবং এখানে বারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, ফুল ফার্নিশড একটা ফ্ল্যাট আমি দেখতে পাচ্ছি। আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু ইন্টেরিয়র করা আছে, প্রত্যেকটা বেডরুমে সিলিংয়ে ইন্টেরিয়র করা আছে, ক্যাবিনেট করা আছে, প্রত্যেকটা স্পেসে খুবই সুন্দর করে লাক্সারিয়াস করে ইন্টেরিয়র করা। তো এই ফ্ল্যাটটা ইউজড একটা ফ্ল্যাট, সেল হবে জরুরি ভিত্তিতে। যারা কিনতে চান, প্রবাসে আছেন যারা, বাংলাদেশে যারা আছেন, মিরপুরের এই এরিয়াতে যারা বসবাস করছেন, বিভিন্ন পেশাজীবীর যারা আছেন, তারা যদি চান সেক্ষেত্রে এই ফ্ল্যাটটা কিনতে পারেন। আমি বলে নেই, এই ফ্ল্যাটের যিনি ওনার উনি একজন লন্ডন প্রবাসী, উনি বাইরে থাকেন, উনি দেশে নাই এই মুহূর্তে, উনি বিক্রি করে দেবেন। এই বিল্ডিংটা কিন্তু মূলত তাদেরই করা ছিল এবং উনি একটা অ্যাপার্টমেন্ট, ওনার যেহেতু আসলে কাজে লাগছে না, এমনিতেই পড়ে আছে, উনি মাঝে মধ্যে দেশে আসলে এই ফ্ল্যাটটাতে উনি অবস্থান করেন, যার কারণে উনি চাচ্ছিলেন যে এখন আসলে এটা সেল করে দেবেন। তো যারা নিতে চান আমি বলবো আপনাদেরকে অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, তাহলে বুঝতে পারবেন বিস্তারিত কিভাবে আপনি এই অ্যাপার্টমেন্টটা কিনতে পারবেন। ওকে, শুরুতে আমি আপনাদেরকে এই পাশ থেকে দেখানো শুরু করি। এটা হচ্ছে মেইন গেট। আমরা যদি মেইন গেটের বাইরে চলে যাই, দেন আমি আপনাদেরকে করিডোরটা দেখাবো। করিডোরটা দেখলে আপনার আইডিয়া চলে আসবে। এটা টোটাল হচ্ছে ল্যান্ড এরিয়া, এই বিল্ডিং এর ল্যান্ড এরিয়া হচ্ছে এগারো কাঠা। এগারো কাঠার উপরে চারটা ইউনিট করা হয়েছে। আমি যদি আপনাদেরকে এই পাশে নিয়ে দেখাই, দেখেন আমি প্রথমে লিফটের পজিশনটা দেখাই। এটা হচ্ছে লিফটের পজিশন, দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে সিঁড়ির পজিশনটা, এটা হচ্ছে সিঁড়ির অংশটা। এবং চারটা ইউনিট প্রত্যেক ফ্লোরে, একটা ইউনিট ঠিক এখানে দেখাই, এটা হচ্ছে একটা ইউনিট, এখানে গেটটা দেখতে পাচ্ছেন, এবং লিফটের পাশে আর একটা ইউনিট দেখতে পাচ্ছেন, এবং এইটা আর একটা ইউনিট, তিন নম্বর ইউনিট, এবং চতুর্থ নম্বর ইউনিট হচ্ছে যেটা আমরা দেখাচ্ছি। এবং একটা জিনিস খুবই মানে বলা বাহুল্য, সেটা হচ্ছে প্রত্যেকটা ইউনিটের সাথে কিন্তু ভয়েড রয়েছে, পর্যাপ্ত ভয়েড, আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। দেখেন সিঁড়ির ঠিক ফ্রন্টে কিন্তু একটা ভয়েড রয়েছে, এইখানে একটা ভয়েড আছে দেখতে পাচ্ছেন। তার মানে হচ্ছে এই যে ফ্ল্যাটটা দেখাচ্ছি, এই ফ্ল্যাটের চতুর্দিকে কিন্তু খোলামেলা, চতুর্দিকে আলো বাতাস। কিভাবে সেটা দেখাচ্ছি, দুইটা ভয়েডের কারণে কিন্তু দুইটা সাইড আলো বাতাস পেয়েছে। আবার এইটার অপোজিটে যে দুইটা সাইড থাকে, সেই দুইটা সাইডও কিন্তু পর্যাপ্ত আলো বাতাসে ভরপুর, সেটা আমি দেখাবো আপনাদেরকে। ডাইনিং ড্রয়িং স্পেসটা দেখাই প্রথমে। দেখেন এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেসটা অনেক বড়, পর্যাপ্ত, এবং এখানে একটা ওপেন কিচেন রাখা।
ওপেন কিচেন, তার মানে হচ্ছে কেউ যদি চান আপনারা এখানে একটা বেডরুম করে দিতে চান, মানে একটা বেডরুম আসলে প্ল্যানিংয়ে কিন্তু ছিলই, বাট ওনারা যেহেতু নিজেরা ইন্টেরিয়র করে নিয়েছেন, নিজেরা ডেকোরেশন করেছেন নিজেরা থাকার জন্য, যার কারণে ওনারা এই জায়গাটা ওপেন রেখেছেন। এখানে কিন্তু একটা পার্টিশন করেছেন, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এটা কিন্তু একটা পার্টিশন, ঠিক আছে? তো এখানে পার্টিশনটা লক করা আছে যদিও, এই এই পার্টিশনটা হচ্ছে পুরাটা এখানে এই পর্যন্ত চলে আসে। এবং কেউ যদি চান যে এইটা হচ্ছে একটা বেডরুম করে নিতে, এখান থেকে একটা ওয়াল দিয়ে সুন্দর মতো একটা বেডরুম এখানে করা যায়। কেউ চাইলে আপনি এই কিচেনটা ঠিক এভাবে যেভাবে আছে ঠিক সেমভাবে এভাবে আপনি ইউজ করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম ইন্টেরিয়র করা আছে, হান্ড্রেড পার্সেন্ট ইন্টেরিয়র করা। ওকে, দেখেন আমি কিচেন হুডটা কিন্তু চালিয়ে দিলাম। ওকে, ইয়েস। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ক্যাবিনেটগুলো সুন্দর করে করা আছে, উপরে ক্যাবিনেট করা আছে, নিচে ক্যাবিনেট করা আছে। এই পাশে একটা পর্যাপ্ত স্পেস রাখা আছে বারান্দা টাইপের, এবং আপনি ধোয়া মোছার কাজগুলো কিন্তু এখানে সুন্দর মতো করতে পারবেন কিচেনের সাইডটাতে। তো কিচেনের সাথে একটা বারান্দা আমি দেখে ফেললাম, এর সাথে একটা জানালা রয়েছে দেখতে পাচ্ছেন। তার মানে হচ্ছে কি একটা সুন্দর অ্যাপার্টমেন্ট, লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট করার জন্য যা যা আসলে প্রয়োজন ঠিক সেই সেই জিনিসগুলো কিন্তু এই অ্যাপার্টমেন্টে তারা রেখেছেন। এখন আমরা বেডরুমগুলোতে চলে যাই। বেডরুমগুলোর মধ্যে এই পাশে একটা বেডরুম আছে এবং এই পাশে আরও একটা বেডরুম আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা কমন ওয়াশরুম। আমরা মাস্টার বেডের প্রথমে চলে যাই। এটা হচ্ছে মাস্টার বেড, এবং মাস্টার বেডে যদি আমি প্রবেশ করি দেখতে পারবেন যে উপরে কিন্তু সিলিংটা অনেক সুন্দর করে ইন্টেরিয়র করা আছে। এবং আমি আপনাদেরকে ফ্ল্যাটে ঢোকার পরে আপনারা হয়তো অনেকে খেয়াল করেছেন টাইলসগুলো। তো এখানে যে টাইলসগুলো ইউজ করা হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এগুলো হচ্ছে marble tiles. Okay, marble tiles এবং আটচল্লিশ বাই চব্বিশ, মানে খুবই ডিফারেন্ট একটা সাইজ। কিন্তু আমরা অ্যাজ ইউজুয়াল যে সাইজগুলো দেখি, স্কোয়ার দেখি, হয়তো ছোট বড় ষোলো ষোলো এরকম চব্বিশ চব্বিশ দেখি, কিন্তু এটা ডিফারেন্ট একটা লুক আছে। মানে এইটা আসলে অনেকেই তার বাসায় এটা ইউজ করে না, তাই খরচ কমানোর জন্য অনেকেই চায় যে এটা যেহেতু আসলে খরচটা বেশি, যার কারণে এটা কিন্তু খুবই লাক্সারিয়াস। আচ্ছা, আমরা বারান্দাতে চলে যাই। এটা হচ্ছে বারান্দা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি আপনাকে শুরুতেই বলছিলাম যে চারিদিকে খোলামেলা। দেখেন এইটা হচ্ছে আরো একটা সাইড, যেটা একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং এর দূরত্ব কিন্তু মিনিমাম বারো ফিট, মিনিমাম বারো ফিট আমরা যদি আইডিয়া করে বলি। এবং এই পাশে একটা রাস্তা আছে। তো এটা বারান্দা, দেখেন বারান্দাটা কত চওড়া এবং বড়, ঠিক আছে, এবং খোলামেলা, চমৎকার একটা ফ্ল্যাট, চমৎকার একটা অ্যাপার্টমেন্ট। আমরা চলে যাই এই পাশে। দেখেন এই পাশে হচ্ছে ওয়াল ক্যাবিনেট করা আছে, এই পাশে একটা ওয়াল ক্যাবিনেট করা, এই পাশে আরো একটা ওয়াল ক্যাবিনেট করা। তার মানে হচ্ছে আপনার জিনিসপত্র আপনি সযত্নে রাখতে পারবেন। আর এটা হচ্ছে একটা ওয়াশরুম, সেই ওয়াশরুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। একদম এই বেডরুমের সাথে যে অ্যাটাচ ওয়াশরুম, সেই ওয়াশরুমটা এবং খুবই দুর্দান্ত কিছু ম্যাটেরিয়াল এখানে ইউজ করা হয়েছে, খুবই লাক্সারিয়াস। তো এটা ওয়াশরুম, ওয়াশরুমটা থেকে দেখার পরে আমরা এখন চলে যাব অন্য আরো একটা বেডরুমে। তো বেডরুমটা তো অবশ্যই দেখাবো, বেডরুম দেখানোর আগে আমরা একটা কমন ওয়াশরুম থেকে ঘুরে যাই। আসেন, কমন ওয়াশরুমটা হচ্ছে অনেক বড়। দেখেন এটা হচ্ছে কমন ওয়াশরুম। ভেতরে যদি আমরা একটু দেখাই, এখানে শাওয়ার প্যানেল দিয়ে আলাদা করে একটা গ্লাস ডোর দিয়ে স্পেস করা হয়েছে গোসলের জন্য। আলাদা একটা শাওয়ার প্যানেল দেওয়া আছে, খুব চমৎকার একটা শাওয়ার প্যানেল, খুবই লাক্সারিয়াস। এবং এটা কিন্তু অনেকটা ফাইভ স্টারের যে ওয়াশরুম সেটার একটা ভাইব ক্রিয়েট করে এই ওয়াশরুমটাতে। তো আমরা এই ওয়াশরুমটা দেখলাম। তো এখানে যে বেসিনটা ইউজ করা হয়েছে এটা কিন্তু মার্বেলের, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই দামি একটা মার্বেলের বেসিন এখানে ইউজ করা হয়েছে। ওকে, তো এখন আমরা চলে যাব আরো একটা বেডরুমে, যেই বেডরুমটা খুবই দারুণ এবং এটাও সুন্দর করে ইন্টেরিয়র করা। আপনারা দেখতে পাচ্ছেন সিলিং এর কাজটা করা আছে, এখানে একটা ক্যাবিনেট ইউজ করা আছে। মানে যেহেতু এটা ইন্টেরিয়র করা, কেউ যখন আপনারা একটা ফ্ল্যাট কিনবেন আপনাকে কিন্তু আলাদা করে আর ইন্টেরিয়র করতে হবে না, মানে ইন্টেরিয়র করাই আছে এখানে। ওকে, তো আমি যেটা বলছিলাম যে চারিদিকে খোলামেলা, এই সাইডটা তো এমনিতেও খোলা, সামনের সাইড এটা কিন্তু দেখেন এখান থেকে সরাসরি কিন্তু সব দেখা যায়। আমরা একটু যদি আপনাদেরকে আমরা একটু জাস্ট খুলে দেখাই আপনাদেরকে ক্লোজ করে, এটা হচ্ছে প্রাইম ইউনিভার্সিটি। আমি একটু আপনাদেরকে জুম করে দেখানোর ট্রাই করব। এটা হচ্ছে প্রাইম ইউনিভার্সিটি, প্রাইম ইউনিভার্সিটির বিল্ডিং। এবং এই যে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেলটেক যে কোম্পানিটা আছে বেথেকা, শেলটেক বিথিকার কিন্তু একটা প্রজেক্ট। ওকে, এবং প্রাইম ইউনিভার্সিটির লোগোটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এইটা হচ্ছে প্রাইম লেখা, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। প্রাইম ইউনিভার্সিটির মেইন বিল্ডিং কিন্তু এইটা, তার মানে হচ্ছে মাজার রোডের সাথেই কিন্তু এটা অবস্থিত প্রাইম ইউনিভার্সিটি এবং শেলটেকের বিথিকা প্রজেক্ট। ওকে, আর সাথেই লাগানো আছে মিরপুরের স্বনামধন্য একটা মসজিদ, আমরা দেখতে পাচ্ছি। দেখেন এইটা হচ্ছে মাটির মসজিদ নামে পরিচিত। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটির মসজিদ। এই যে রিক্সাগুলো যাচ্ছে না, এইগুলো কিন্তু এটা হচ্ছে মূলত মাজার রোড, মাজার রোডের যে মেইন রোড, সেই রোড রোডটা দিয়ে রিক্সা গাড়ি যাতায়াত করছে। ওকে, তো এই হচ্ছে মোটামুটি লোকেশনটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপরে চলে যাচ্ছি, দেখেন এই পাশে এটা হচ্ছে একটা বারান্দা, দেখেন চমৎকার। তো পাশে বেডরুমে আমরা বারান্দা দেখেছি, এই বেডরুমে আমরা বারান্দা পাচ্ছি, দেখেন কত সুন্দর। এবং সামনে এতটাই খোলামেলা, মানে আলো বাতাসে কিন্তু কোনো রকম বিন্দু পরিমাণ, মানে ঢাকা শহরের মতো একটা জায়গায় এত সুন্দর আলো বাতাস আসলে খুব কম অ্যাপার্টমেন্টেই পাওয়া যায়। এত মানে এত বা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট আসলে সব জায়গায় কিন্তু আসলে মেলে না। অনেকেই চান আপনারা, কিন্তু আপনাদের হয়তোবা খোঁজ খবরে আপনারা পান না। সেক্ষেত্রে এই অ্যাপার্টমেন্টটা আপনার জন্য পারফেক্ট হবে। আসেন আমরা এখন বাকি কথা বলবো কিভাবে আপনি এই অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন, কেমন প্রাইস হবে এই অ্যাপার্টমেন্টের এবং কোন প্রসেসে আপনি কিনতে পারবেন সেটা নিয়ে একটু আলাপ করি। শুরুতে আমি বলেছি আপনাদেরকে যে এই অ্যাপার্টমেন্টের যিনি ওনার, উনি দেশের বাইরে অবস্থান করছেন এবং উনি বাংলাদেশে যখন আসতেন তখন এই ফ্ল্যাটটা উনি ইউজ করতেন। মানে খুব রেয়ার এই ফ্ল্যাটটা ইউজ হতো, মানে এইভাবে রেগুলার যে একটা ফ্যামিলি বসবাস করে ঠিক সেরকম না। উনি মাঝে মধ্যে আসতেন, মাঝে মধ্যে ইউজ করেছেন। বাট এই ফ্ল্যাটটা উনি এখন সেল করে দেবেন, কারণ আসলে এটা পড়ে আছে। উনি চাচ্ছেন যে এটা সেল করে দিলে হয়তো বা ওনার কোনো প্রয়োজন আছে, এখন অর্থের প্রয়োজন, এই কারণে উনি এটা সেল করবেন। সুতরাং একদম রিজনেবল প্রাইসে কিন্তু এটা সেল হবে, এটা হচ্ছে প্রথম বিষয়। সেটা হচ্ছে ধরেন সেকেন্ডলি আমি বলতে চাই যে এই অ্যাপার্টমেন্ট যদি আপনি কিনতে চান, লোকেশনটা কোথায়? আমি লোকেশনটা আবারও আপনাদেরকে বলে দিতে চাই, মিরপুর টোলারবাগ, এটা কিন্তু সবাই চিনেন। মিরপুর টোলারবাগ তিন নম্বর গেটের সাথে একটা বাজার আছে, এই বাজারের পাশেই বাংলাকুঞ্জ, বাংলাকুঞ্জ এরিয়া এবং বাংলাকুঞ্জের কিন্তু একটা ফ্ল্যাট। ওকে, তো একদম এক্স্যাক্টলি যদি আপনারা ফ্ল্যাটটা ভিজিট করতে চান, অ্যাপার্টমেন্টটা ভিজিট করতে চান, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ফোন করবেন। তো দর্শক, অ্যাপার্টমেন্ট সম্পর্কে আমরা বিস্তারিত জানলাম, এখন জানবো দাম সম্পর্কে। যারা কিনবেন তারা কোন প্রসেসে কিনতে পারবেন সেটা নিয়ে আমরা একটু আলাপ করি। তো যারা ফ্ল্যাট কিনবেন প্রক্রিয়া কি? প্রথম প্রক্রিয়া হচ্ছে সর্বপ্রথম আপনি আগে ফোন করবেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে লোকেশনটা জানবেন, লোকেশনে আসবেন, ভিজিটের জন্য একটা টাইম রাখবেন, ভিজিট করবেন, দেখবেন আপনার আশপাশ এরিয়া দেখবেন, এই ফ্ল্যাটটা দেখবেন, আপনার সব ধরনের সুযোগ সুবিধার সাথে এই ফ্ল্যাটটা আপনার পক্ষে যাচ্ছে কিনা, আপনার ভালো লাগছে কিনা। এরপরে আপনি জানবেন দাম, দামটা জানার পরে আপনার বাজেটের সাথে যদি ম্যাচ করে দেন আপনি কেনার ব্যাপারে আলাপ করবেন। প্রক্রিয়া খুবই সহজ। এবং কাগজপত্র, এই ফ্ল্যাটের কাগজপত্র কি কি আছে, কাগজপত্র সব কিছু ঠিকঠাক আছে কিনা যাচাই বাছাই করার ব্যাপার থাকে, সেটার জন্য আপনি বলবেন যে হ্যাঁ ফ্ল্যাটটা পছন্দ হয়েছে, আমার ফ্ল্যাটের বাজেটটাও ঠিক আছে, আমার দামের সাথে ম্যাচ করে, কাগজপত্র দেন, কাগজপত্র যাচাই বাছাই করবেন। এরপরে যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে দেন আপনি এটা কিনে নেবেন। একদম সহজ হিসাব। এবং রেজিস্ট্রি করার জন্য আপনি রেজিস্ট্রি অফিসে যাবেন, লেনদেন কমপ্লিট করে ফেলবেন, ব্যাস। তো যারা আসলে এই অ্যাপার্টমেন্টটা কিনতে চান আমি বলবো স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি চলে আসবেন আর আমাদের সাথে সবসময় থাকবেন। আল্লাহ হাফেজ।